আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো লাগে।
কাকা আমি হসপিটালে ভর্তি কাকা, আমার একটা উপকার করবেন?
হুম
ওফ, আমাকে একটু ফল এনে দিবেন? এখানে 1000 টাকা আছে, আর আমাকে এখানে ফলের লিস্ট আছে কাকা, আমাকে একটা ফল এনে দিবেন?
হুম আচ্ছা।
আহ উফ, কি ব্যাপার ভাই, আজব তো।
আরে আরে আর মানুষ কেমন লাগে আমি।
কেমনটা লাগে না তাইলে? কাকা আমাকে একটু ফল এনে দেন কাকা, আমি যাইতে পারতেছি না বাজান।
আচ্ছা, আমি ফোনটা নিই।
এই যে এই পাশ থেকে একটু ফল এনে দেন। হ্যাঁ, এই যে এই পাশে ফল আছে দেখেন, এই পাশে।
এই পেশা নিই।
আমি যাইতে পারতেছি না কাকা, হাত ব্যথা তো, একটু কষ্ট করে আইনে দেন কাকা। ওফ, এত জোরে ধাক্কাটা মারছে বাবা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো আমারে চিনছেন তাই না?
হ্যাঁ, চিনছি আমি।
কিন্তু উনি তো আমারে চিনে নাই।
না না না,
আমি ওনার কাছে মিথ্যা কথা বলছি, আমার হাত ভেঙে গেছে, আমারে ফল এনে দেন, আমি যাইতে পারতেছি না। উনি কি আসবে না চলে যাবে, কি মনে হয়?
আসবে না, আসবে না, আসবে আসবে না।
আসবে না? আসলে আপনি কিন্তু বললেন না, ঠিক আছে?
আচ্ছা, বলবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনি বলবেন কি ভাই তো এখানে ছিল, ভাই তো এখানে নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখি উনি কি করে। এখন বাজে 4টা 2 বাজে, উনি এখন আদৌ আসবে কিনা আল্লাহ জানে। আপনার কি মনে হয় আসবে?
আসবে আসবে আসবে।
আচ্ছা আমি পালাই, হ্যাঁ পালাইয়া যাই আমি। এখন বাজে 4টা 11, 4টা 11 বাজে। এই তোমার কি মনে হয় উনি কি আসবে?
আসবে।
শিওর?
শিওর।
তুমি শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা। এই আপনাদের কি মনে হয় উনি কি আসবে? উনি আসবে? ওই মুরব্বী কি আসবে? আসবে না? আচ্ছা, উনি কিন্তু জানে আমার হাতে ব্যান্ডেজ এবং কি আমি হচ্ছে রুগী, বাট আমার কিন্তু কোনো সমস্যাই হয় নাই, কিছু হয় নাই আমার। আসলে উনি কিন্তু গেছে ঠিক ওই পাশে গেছে, ওই পাশে এই পেছনে গেছে। অলরেডি কিন্তু কয় মিনিট হয়েছে? অলরেডি কিন্তু 9 মিনিট হয়ে গেছে। এত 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 তো সময় লাগার কথা না। উনি কিন্তু চলে আসছে, পালাও পালাও, এদিকে আসো এদিকে আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। দর্শক এখন বাজে 4টা 17, উনি কিন্তু চলে আসছে। জাস্ট 16 মিনিট পরে উনি কিন্তু আসছে। তুমি একটু যাও, একটু সামনে যাও। উনি বুঝবে না, মুরব্বী মানুষ, উনি কিন্তু বুঝবে না তুমি ভিডিও করতে, উনি কিন্তু বুঝবে না। তুমি একটু সামনে যাও, দেখো উনি কিন্তু চলে আসছে। আর উনি ওইখানে আছে। আমি সরাসরি এখন ওনার কাছে ঢুকবো। আমি এই পাশ দিয়ে যাব, এই পাশ দিয়ে গিয়ে ওনার কাছে আমি ঢুকবো। আসসালামু আলাইকুম কাকা, আনছেন? ও আনছেন কাকা না?
হ্যাঁ, 750।
যাক ভালো হয়েছে কাকা, অনেক খুশি হয়েছে। কয় টাকা নিছে?
আচ্ছা, 750।
ও আর কয় টাকা বাঁচছে কাকা?
এই
ও আচ্ছা, লিস্টও নিয়ে আসছেন না?
হ্যাঁ, নিশ্চয় নিয়ে এসে
ওফ, আমার প্রচুর ব্যথা লাগতেছে হাতে।
আমি ধরি।
ওফ, প্রচুর ব্যথা লাগতেছে।
আমি ধরি।
যা দিছিলাম সব আনছেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে কাকা। তাহলে আপনি কয়টা টাকা নেন, আপনি যেহেতু আমার আইনে দিচ্ছেন।
হ্যাঁ।
ও কাকা, এই যে আপনি যে আমার এই ইস হাতে ব্যথা, আপনি যে আমার এত উপকারটা করলেন, হ্যাঁ আপনি তো এই টাকা পয়সা নিয়ে আপনি তো চলে যেতে পারতেন
ইস, অনেক উপকার করছি। হ্যাঁ, অনেক করে চলে গেছি মোলার দূর।
না? এই টাকা পয়সা নিয়ে আপনি তো চুরি করতে পারতেন টাকা পয়সা।
হ্যাঁ, নিশ্চয় পারতাম, আর ভালো দিকে নিয়ে আসি।
ও ভালো দেখে নিয়ে আসছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা কাকাটা সত্যি কথা বলি, রাগ করবেন না তো?
না,
আমার কিন্তু কাকা কিছুই হয় নাই, বুঝছেন? এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আমার কিছুই হয় নাই কাকা, এই দেখেন।
বলছি বলছি।
এটা একটু ধরো, এটা একটু ধরো। আমি জাস্ট পরীক্ষা করলাম যে আপনি মানুষটা কেমন।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো খুব ভালো মানুষ, অনেক ভালো না?
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ,
সরল সোজা মানুষ, দেখছেন?
অনেক ভালো।
সরল সোজা। আমার উপর রাগ হচ্ছে না আপনার? এই যে আমি আপনার সাথে অভিনয় করলাম, এই যে আমার তো কিছুই হয় না, দেখছেন কিচ্ছু হয় নাই কিন্তু আমার।
না না, কিছু হয় না।
হ্যাঁ, মানে উনি এতটা সরল এখনো বুঝতেছে না, দেখছেন। কাকা এখানে কয় টাকা বাঁচছে? 250 টাকা।
হ্যাঁ আচ্ছা।
এই টাকাটা আপনি রাখবেন, টাকাটা রাখেন। আর এখন কথা হলো কি কাকা, আপনি একটা হাসি দেন তো এইদিকে, একটা হাসি দেন। প্রতিটা হাসিতে আপনাকে দেবো 500 করে টাকা। আপনি একটা হাসি দেন এইদিকে, একটা হাসি দেন জোরে। এটা হাসি হয়েছে, এই যে নেন 500 টাকা। আপনি আর একটা হাসি দেন এইদিকে তাকায়া,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হাসতেছি।
একটা হাসি দেন।
আবার 500।
আরো 500 কাকা, আর দেবো না, দরকার নাই।
হ্যাঁ
হ্যাঁ খুশি তো আপনি?
আচ্ছা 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 খুশি।
হ্যাঁ আপনি আর একটা হাসি দেন কাকা।
আচ্ছা, আমি হাসিয়ে দিছি।
কাকা আপনি দুইবার হাসছেন, তাই আমি তো আপনাকে টাকা দিচ্ছি তাই না?
হ্যাঁ
এখন আমি একবার হাসি, আপনি আমাকে 500 টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার, মানে দিয়ে দিল? ওরে কাকা আপনি কি ধরেন 500 টাকা রাখেন। আপনি আর একটা তো হাসি দিছিলেন তাই না, এই জন্য আপনাকে আরো 500 টাকা।
হ্যাঁ আচ্ছা,
তাহলে কত হইলো বাজান?
এলো 1000 1500।
1500, 16, 17, 1750 টাকা আর 750 টাকার ফল তাই না?
হ্যাঁ
এখন এইখান থেকে আপনি আমাকে একটা ফল দিবেন, আমি খাবো। এটা তো আপনার এখন, এটা কিন্তু আর আমার না তাই না?
আচ্ছা, আমি খুশি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বের করে দেন। মানে কত ভালো মনের মানুষ, ভাবা যায় একবার। ভালো মনের মানুষ না?
হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ কাকা।
কাকার জন্য একটা হাততালি দেন তো সবাই। এত এত কি করব আমি, আমরা সবাই খাবো, মন থেকে দিছেন তো।
হ্যাঁ হ্যাঁ, মন তো দিছি।
আচ্ছা ভাই এখান থেকে কয়েকটা নেন, বেশি করে নেন, বেশি করে নেন, বেশি করে নেন।
তোমরা দেবো।
না না না, আর কিছু লাগবে না। আপনারা কেউ খাবেন? খাবেন কেউ? আচ্ছা রাখ, আমরা পরে খাবো নে। ফল কই গেল? এই একটা ফল খান। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কাকা খুশি তো?
হ্যাঁ
কাকা আপনার বাড়ি কোথায় বাজান?
বাড়েঙ্গা।
বারাঙ্গা। ছেলে মেয়ে কে কে আছে?
আচ্ছা না,
এক ছেলে কি করে?
নগর বাড়ি ঘাটে কাম করে।
ও ঘাটে কাম করে না, দিন মজুরি করে।
হ্যাঁ, দিনমজুরি।
আর আপনার তো এই হচ্ছে পায়ের অবস্থা না? ও এক পা শর্ট হয়ে গেছে।
হুম, জন্মতে।
কিভাবে হয়েছে এটা? জন্ম থেকে। যাক কাকা, আপনার প্রতি আমার ভালোবাসা থাকবে, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আবার দেখা হবো।
না আবার দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা ভালো থাকবেন তাহলে।
আচ্ছা
আর ফলগুলো চাচি নিয়ে যা দিবেন, চাচি খাইবার দোয়া করবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।